কোচ পিটার বাটলার নাকি সাবিনারা, কাকে সম্মতি জানাবে বাফুফে, এ নিয়ে দ্বিধায় তাবিথ আওয়াল কমিটি। এদিকে ২১শে পদক নিতে কোন ১১ জয়িতাদের পাঠাবে তা নিয়ে আরেক সংশয়ে বাফুফে কর্তারা। এসবের পাশাপাশি দেশ বিদেশে ক্রীড়াঙ্গনে আরও খবর থাকছে ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাসিব। চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরে অংশ নিতে দুবাই পৌঁছেছে বাংলাদেশ দল। এদিকে দেশ ছাড়ার আগে টাইগারদের সহ অধিনায়ক হিসাবে মেহেদী হাসান মিরাজের নাম ঘোষণা করেছে বিসিবি। সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরে চোটের কারণে ছিলেন না নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন, তার জায়গায় ওই সিরিজে ভারপ্রাপ্ত অধিনায়ক হন মিরাজ। তবে তার নেতৃত্বের অভিষেক হয়েছিল আগেই। নভেম্বরে শারজায় আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডের আগে চোট পান নাজমুল। এরপর ওই ম্যাচে অধিনায়ক ছিলেন মিরাজ। এখন পর্যন্ত দেশের হয়ে ১০৩টি ওয়ানডে খেলেছিলেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথমবারের মতো কার্যকর হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ডের ভ্রমণ নীতি। ৩ সপ্তাহের মিশনে রোহিত কোহলিদের সঙ্গে তাদের পরিবারে কেউ দুবাই যেতে পারবেন না। বিসিসিআই নতুন ভ্রমণ নীতি অনুযায়ী ন্যূনতম ৪৫ দিনের সফরে পরিবারের সঙ্গে সর্বোচ্চ ২ সপ্তাহ সময় কাটাতে পারবেন ভারতের খেলোয়াড়রা। তবে এই নীতির বিচ্যুতির জন্য অবশ্যই কোচ, অধিনায়ক ও জিএম অপারেশনসের পূর্ব অনুমোদন লাগবে। ভারতের প্রথম ম্যাচ বাংলাদেশের বিপক্ষে ২০ ফেব্রুয়ারি। এজন্য আগামীকাল দুবাইয়ের উদ্দেশ্যে উড়াল দেবে ম্যান ইন ব্লুরা। এদিকে এইবারে চ্যাম্পিয়ন্স ট্রফি বিজয়ী দলের জন্য $২২,৪০,০০০ প্রাইজ মানি ঘোষণা করেছে আইসিসি। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ২৭,০৬,৪৬,৪২৪ টাকা। রানার আপ দল পাবে ১৩,৫৩,০০,২১২ টাকা। সেমিফাইনালে বাদ পড়ে যাওয়া দুটি দলের জন্য সমান বরাদ্দ রেখেছে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এছাড়া গ্রুপ পর্বে প্রতিটি জয়ের জন্য ধরা হয়েছে ৪১,০৮,০২৬ টাকা। আর টুর্নামেন্টে অংশ নেওয়া ৮ দলের প্রত্যেকে পাবে ১.৫ কোটির বেশি টাকা। ২১ ফেব্রুয়ারি বাংলা একাডেমিতে আনুষ্ঠানিকভাবে দুইবারের সাফ জয়ী বাংলাদেশ নারী দলের ১১ জন ফুটবলারের হাতে ২১শে পদক তুলে দেওয়ার কথা রয়েছে। তার জন্য সংস্কৃতি মন্ত্রণালয় বরাবর সেরা ১১ জয়ী তাদের নাম পাঠানোর কথা রয়েছে বাফুফের। এ নিয়ে বিপাকে রয়েছে দেশের ফুটবলের সর্বোচ্চ সংস্থাটি, কারণ বিদ্রোহ করা ১৮ জনই সাফের জয়ের মূল চালিকা শক্তি।
টানা দুইবার সাফ নারী চ্যাম্পিয়নশিপে শিরোপা জিতেছে বাংলাদেশ দল। এছাড়া বয়সভিত্তিক দলের অসংখ্য সাফল্য তো আছেই। তাই তো এবার প্রথমবারের মতো ২১শে পদকে ভূষিত হতে যাচ্ছে সাফজয়ী নারী দল। তবে বিপত্তি বেঁধেছে সংস্কৃতি মন্ত্রণালয়ের চিঠিতে। কাঠমান্ডুর সাফ চ্যাম্পিয়নশিপে পুরো টিমের অংশ যে ৩২ জন ছিলেন, পদকের জন্য তাদের নাম পাঠায় বাফুফে। কিন্তু সংস্কৃতি মন্ত্রণালয় শুধু ফাইনালে শুরুর একাদশে খেলা ১১ জনকেই পুরস্কার দিতে চাইছে।
রাষ্ট্রের জন্য, দেশের জন্য 11টা মেয়ে সবকিছু সফলতা এনে দিয়েছে এরকম না, এটা টিম ওয়ার্ক কাজ করে, সকল ক্ষেত্রে সবার প্রয়োজন হয়।
এখন প্রশ্ন হচ্ছে, কারা হচ্ছেন বঞ্চিত, উপায় কি কোনো আছে? এমন প্রশ্ন ছিল বাফুফের এক কর্তা ব্যক্তির কাছে।
11টা মেয়ে সবকিছু সফলতা এনে দিয়েছে এরকম না, এটা টিম ওয়ার্ক কাজ করে, সকল ক্ষেত্রে সবার প্রয়োজন হয়। যদি উপদেষ্টা মণ্ডলীর থেকে তারা আরেকবার চিন্তা করে, এবং আমরা বলবো টোটাল কন্টিনজেন্টটাকে যদি দেয়া হয় তাহলে তারা সম্মান বোধ করবে।
চলতি বছরে বিজ্ঞান ও প্রযুক্তিতে ২১শে পদকের জন্য মনোনীত হন অভ্র কিবোর্ড তৈরির কারিগর মেহেদী হাসান খান। তবে তিনি একা পদক নিতে চাননি, পুরো টিমের জন্য চেয়েছেন। তাতে সরকার রাজিও হয়েছে। এখন দেখার পালা, নারী দলের বহর বড় হলেও অন্তত কোচ ও খেলোয়াড়দের কথা বিবেচনায় আসে কিনা। Ishan Hasan, Deepto sports.
Coach Peter বাটলারের অধীনে অনুশীলন করবেন না বলে ১৮ জন নারী ফুটবলার ঘোষণা দিয়েছিলেন ৩০ জানুয়ারি। সেই থেকে আজ পর্যন্ত বিদ্রোহীরা নিজেদের সিদ্ধান্তে অটল। অনুশীলনে ফিরতে বাফুফে সভাপতি তাবিথ আউয়ালের অনুরোধও রাখেনি তারা। এ অবস্থায় কোন পথে বেছে নিবে আউয়াল কমিটি?
সাবিনা সানজিদাদের বিদ্রোহের জের ধরে থমথমে পরিবেশ বাফুফে ভবনে। কবে স্বাভাবিক হবে ফেডারেশনের চিত্র, সেটা নিয়ে একটা উৎকণ্ঠা চলছে বেশ কিছুদিন ধরে। বিদ্রোহী খেলোয়াড়দের বাইরে রেখে ক্যাম্পে থাকা বাকি খেলোয়াড়দের সঙ্গে চুক্তি করেছে বাফুফে। আর অনুশীলনে মনোযোগী বাফুফের কেন্দ্রীয় চুক্তিতে থাকা ৩৬ ফুটবলার। আরব আমিরাত সফরকে সামনে রেখে অনুশীলনও করছেন স্বপ্না সুরভিরা, কেননা তাদের নিয়েই বেশ আশাবাদী কোচ বাটলার। তাহলে সাফ জয়িতাদের ভাগ্যে কি রয়েছে? ফেডারেশন থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, অনুশীলনে না ফিরলে কোনো চুক্তি করবেন না তারা। আবার বিপরীতে নারীদের বিদ্রোহের ইস্যুতে জানানো হয়েছে, কালক্ষেপণও করতে চায় না ম্যানেজমেন্ট। তাহলে কোন দিকে যাচ্ছে মাসুরা পারভিন সুমাইয়াদের ভবিষ্যৎ? আগামী ২৬ ফেব্রুয়ারি ও ২ মার্চ আরব আমিরাতের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে তারা। তবে বিদ্রোহের সাথে জড়িতরা এখনও অনড়। এদিকে সাবিনা মনিকাদের নিয়ে আপাতত ভাবছেন না কোচ পিটার বাটলার। ২৪ ফেব্রুয়ারি ক্যাম্প শেষ করে সেদিন সকালে আরব আমিরাতের বিমান ধরার কথা রয়েছে মেয়েদের। তার আগে যদি অমীমাংসিত থেকে যায় মেয়েদের দাবির বিষয়টি, তাহলে হয়তো আরেকটু অন্ধকারের দিকে যাবে এদেশের নারী football. Parvez Khokon, Deepto sports.
আন্তর্জাতিক ফুটবলের খবর, ইংলিশ প্রিমিয়ার লিগে রাতে মাঠে নামছে চেলসি। ব্রাইটনের বিপক্ষে ম্যাচ শুরু রাত 2টায়। 24 ম্যাচে 43 পয়েন্ট নিয়ে টেবিলের 4-এ আছে ব্লুজরা। সবশেষ 5 ম্যাচ জয় পেয়েছে কেবল দুটিতে। তাই নিজেদের অবস্থান মজবুত রাখতে ব্রাইটনের বিপক্ষে জয়ের বিকল্প নেই কোল পালমারদের। তবে এফএ কাপ লড়াইয়ে ব্রাইটনের কাছেই 2-1 গোলে হোঁচট খেয়েছিল চেলসি। ইংলিশ প্রিমিয়ার লিগে 2 ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন লিভারপুল কোচ আর্নেস্ট স্লট। এভারটনের বিপক্ষে ম্যাচে অশালীন ভাষা ব্যবহারের জন্য তাকে লাল কার্ড দেখান ম্যাচ রেফারি মাইকেল অলিভার। এই শাস্তির ফলে উলভারহাম্পটন ও অ্যাস্টন ভিলা বিপক্ষে ডাগ আউটে দাঁড়াতে পারবেন না 46 বছর বয়সী এই ডাচ কোচ। এভারটনের বিপক্ষে লাল কার্ড দেখেন স্লটের সহকারী সিপকে হুলসফও। ম্যাচ শেষে দুজনের কারোরই সংবাদ মাধ্যমে কথা বলার অনুমতি ছিল না। মাত্র 16 বছর বয়সেই রেকর্ড বইয়ে নাম লিখিয়েছেন আয়ারল্যান্ডের সবচেয়ে সফল ক্লাব শামরক রোভার্সের মাইকেল নোনান। তাকে নিয়ে আগ্রহ ছিল ম্যানচেস্টার সিটির, কিন্তু তিনি যোগ দেন আয়ারল্যান্ডের ক্লাব শামরক রোভার্সে। কনফারেন্স লিগের নকআউট রাউন্ডে প্লে অফের প্রথম লেগে নরওয়ের ক্লাব মোলদের বিপক্ষে অভিষেক ম্যাচ খেলতে নেমে গোল করেন নোনান। আর তাতেই সর্বকনিষ্ঠ গোলদাতা হিসাবে নাম ওঠে এই স্ট্রাইকারের। মাত্র 16 বছর 197 দিনে বয়সে গোল করে পেছনে ফেলেন স্কটিশ স্ট্রাইকার জেমস উইলসনকে। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।